বাংলাদেশি পেসারদের পারফরমেন্সে আমি নিজেও অবাক হয়েছি। তাদের যেমন গতি দিয়ে বল করতে পারে এরকম পেসার আছে, তেমনি স্লো বল করতে পারে তেমন বোলারও আছে। মুস্তাফিজ এবং তানজিম সাকিবের সাথে আমাদের দুর্দান্ত লড়াই হবে। বোলিংয়ের দিক থেকে আমাদের চাইতে তারা অনেকটাই এগিয়ে আছে। এবার বাংলাদেশি পেসারদের নিয়ে একই বললেন অস্ট্রেলিয়ার গতিদানব michel starc। আগামীকাল ভোর 6টায় সুপার এইটের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। অন্য যে কোনো বিশ্বকাপে বাংলাদেশকে দুর্বল দল হিসেবে দেখলেও এবারে বিশ্বকাপে বাংলাদেশকে শক্তিশালী দল হিসেবেই দেখছে অস্ট্রেলিয়া। কারণ অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের টি-20 পরিসংখ্যান খুব একটা খারাপ নয়। অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ মোট 10 বার মুখোমুখি হয়েছে, তার মধ্যে 6টি জিতেছে অস্ট্রেলিয়া এবং 4টি বাংলাদেশ। তবে শুধু পরিসংখ্যান নয়, খাতা কলমে এবার বেশ শক্তিশালী দল বাংলাদেশ। এটা নিজের মুখে স্বীকার করেছেন অজি তারকা michel starc। তিনি বলেন, বাংলাদেশের পেসারদের বর্তমান পারফরমেন্স আমাকে অবাক করেছে। তাদের তানজিম সাকিব অনেক গতিতে বল করতে পারে এবং মুস্তাফিজুর রহমান স্লোয়ার কাটার করতে পারে এবং সেই সাথে Mustafizur Rahman death over specialist. গুরুত্বপূর্ণ সময়ে উইকেটে তুলে নিতে পারে মুস্তাফিজ। অস্ট্রেলিয়ার মতো কন্ডিশনে তারা একদম কমপ্লিট প্যাকেজ, যে কোনো ভেরিয়েশনে তারা বল করতে পারে। বাংলাদেশ এখন আর আগের দল নেই, তারা এখন অনেকটাই বদলে গেছে। তাদের বিপক্ষে খেলতে নামার আগে এখন প্রচুর প্র্যাকটিস করতে হয়, কারণ তাদের বোলাররা যেভাবে পারফরমেন্স করছে তাতে তাদের বিপক্ষে ভালো করাটা বেশ চ্যালেঞ্জিং।